খুব সহজে আজকে আমি তোমাদের দ্বন্দ্ব সমাস এবং কর্মধারয় সমাস বোঝাবো। এখানে দেখতে পাচ্ছ বাবা এবং মা আছে, দুইটা শব্দ আছে এবং কল্পনা করো তো বাবার ছবি এবং মার ছবি, তার মানে দুজনের ছবি ভাসে উঠতেছে। কিন্তু এখানে কি আছে? দাদি মা, তার মানে দাদিও আছে আবার মাও আছে। কিন্তু চোখ বন্ধ করে যদি কল্পনা করো তাহলে দাদির ছবি আসবে নাকি মার ছবি? কিন্তু দাদি মা দুজনেতে আসবে না, শুধু কিন্তু তোমরা এখানে তোমাদের দাদিকে কল্পনা করবা। আর এই জায়গায় কিন্তু বাবার সাথে মা আছে, তারপরে এখানে কি হবে? এখানে হচ্ছে দুইটা ছবি আসতেছে। তাহলে যদি তোমরা দুইটা জিনিস, মানে দুইটা শব্দের সাথে দুইটা জিনিসই কল্পনা করতে পারো তাহলে সেটা হবে দ্বন্দ্ব সমাস। আর যদি দুইটা জিনিস থাকার পরেও একটা জিনিস শুধু তোমাদের চোখে ভাসে তাহলে সেটা হবে কর্মধারয় সমাস। ঠিক সেরকম যদি আমি ভাই বোন বলি তাহলে আমার ভাইও চোখের সামনে আসতেছে, বোনও চোখের সামনে আসতেছে। কিন্তু আমি যদি নীল আকাশ বলি, নীল আকাশ মানে দেখো সামনে কিন্তু নীল রং, তার মানে এটাও আমার সামনে আসার কথা ছিল, আকাশটা আমার সামনে আসার কথা ছিল। কিন্তু আমি যদি চোখ বন্ধ করি তাহলে কি হচ্ছে? তাহলে কিন্তু তোমরা দেখতে পাবা যে একটা আকাশে আসবে আর সেটা রং হবে নীল। এই তাহলে যখন দুইটা জিনিসের মাঝে কল্পনা করলে একটা জিনিস পাবা তখন সেটা হবে কর্মধারয় সমাস। কিন্তু যখন দুইটা জিনিসের মাঝে তোমরা কল্পনা করে দুইটা জিনিসে পাবা তখন সেটা হয়ে যাবে দ্বন্দ্ব সমাস।